মৌলানা আবুল কালাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রীর সঙ্গে বিভাগীয় প্রধান শিক্ষিকার বিয়ের ভিডিও সামাজিক মাধ্যমে তোলপাড় হয় বিশ্ববিদ্যালয়ের সূত্র থেকে জানা যাচ্ছে এবার সেই অধ্যাপিকা তিনি নিজের ইস্তফা পাঠিয়ে দিয়েছেন তিন সদস্যের কমিটি প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে ডিসিপ্লিনারি কমিটিতে সেই রিপোর্ট জমা করার কথা ছিল তবে তার আগেই আজকে ইস্তফা দিয়েছেন ম্যাকাউটার অধ্যাপিকা এমনটাই জানা যাচ্ছে প্রাথমিকভাবে একটি রিপোর্ট জমা পড়েছে উপাচার্যের কাছে প্রাথমিক রিপোর্টে কোনো সাইকো ড্রামা প্রজেক্টের বিষয়ে কিছু পাওয়া যায়নি যেহেতু কম্পালসারি ছুটিতে ছিলেন অধ্যাপিকা বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষা চলছে তাই তদন্ত কমিটির সঙ্গে তার কথা হয়নি ছাত্রটি পরীক্ষা দিচ্ছে বলেও জানান বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অধ্যাপিকার ইস্তফাপত্র বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির কাছে পাঠানো হলে তারপর কি সিদ্ধান্ত হয় তার দিকে সকলেই তাকিয়ে রয়েছেন এই বিষয়ে রেজিস্ট্রার পার্থ প্রতিম তার বক্তব্য শুনবো আমরা রিপোর্টটা আমি দেখিনি রিপোর্ট তো ভাইস চ্যান্সেলরকে দিয়েছে এখন উনি দেখবেন উনি যদি আমাকে পাঠিয়ে থাকেন সেটা দেখতে হবে আজকে তো তিন দিন বাদে অফিস খুললো এবার রিপোর্ট যদি তো পড়তে হয় না না পড়ে আমি বলতে পারবো

তার গার্জিয়ানও এসছিলেন একদিন উপাচার্যের সাথে কথা বলে তার আমরা টেক কেয়ার করেছি পরীক্ষাটা ইজ আটমোস্ট ইম্পর্টেন্ট ইজ অফ মেল মারফত ইস্তফা পাঠিয়েছি না ওটা তো আমাদের প্রসিজিওর আছে না এটা সরকারি সংস্থা ওইভাবে তো করা যায় না যে তোমার কাল থেকে আসতে হবে না এমন তো আর কাউকে বলা যায় না আমাদের প্রসিজিওর আছে সে প্রসিজিওর মেনে হবে নোটিং নোটশিট তৈরি হবে ইয়ে হবে বা তার কাছেই হবে থ্রু প্রপার চ্যানেল এবার

হ্যাঁ এক তারিখে উনি মেল পাঠিয়েছেন উনি এক তারিখ থেকেই পদত্যাগ করেছেন পদত্যাগপত্র গ্রহণ করতে বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করেছেন উনি অস্থায়ী ছিলেন অস্থায়ী অ্যাপ্লাইড সাইকেল আপনি কি জানা জানতে আমি ঠিক অতটা ডিটেলে যাই না তবে প্রাথমিকভাবে যেটুকু জানা গেছে যে ঘটনা তো সত্যিই ঘটেছে কারণ উনি যেটা বলেছিলেন সাইকোর্ট ড্রামা সেটা বোধ হয় সাম হাউ এনকোয়ারি কমিটি যা দেখেছে তা খুব হয়নি মানে এরকম কোনো এক্সাম্পল কোথাও নেই মোস্ট অব এখন উনি কেন করেছে না করেছে শুধু ওনার সাথে কথা বললে হয়তো এনকোয়ারি কমিটি বুঝতে পারতো না এনকোয়ারি কমিটি যে বললাম শুনলাম একটা ফার্স্ট রাউন্ড রিপোর্ট দিয়েছে একটা প্রিলিমিনারি রিপোর্ট দিয়েছে এবার তার উপর কি সিদ্ধান্ত হবে সেটা নিশ্চয়ই এটা একটু টাইম লাগে লাস্ট এখন পরীক্ষা চলছে আমরা সবাই ওইদিকে ব্যস্ত ছেলেমেয়েদের পরীক্ষা চলছে সেটা হয়তো শৃঙ্খলা কমিটিকেও পাঠানো উপাচার্যকেও পাঠানো দুজনকেই পাঠানো উপাচার্য যখন বলবেন উপাচার্য বলেছেন শৃঙ্খলা কমিটিকে পাঠাতে আমরা সেটাও পাঠাবো এক তারিখ